বন্ধুরা, প্রত্যেকটা মানুষের জীবনে সফলতায় এগোতে গেলে যেমন সমস্যায় পড়তে হয়, ঠিক তেমনই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য কিন্তু রাস্তা থাকে। হ্যাঁ, আপনাদেরকে সেই রাস্তা খুঁজে নিতে হবে। আসুন আমি আপনাদেরকে জানিয়ে দিই, আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি কেবলমাত্র আপনারই, কারণ এই সেপ্টেম্বর মাস বৃষ রাশির জাতক ও জাতিকার জীবনে সুযোগের সদ্ব্যবহার করতে হবে। হ্যাঁ, এটি আমি থাম্বনেলে লিখে দিয়েছি, কারণ এই মাসটা আপনাদের জন্য <clears throat> যথেষ্টই সুযোগ সুবিধাগুলো আসবে। তা বলে কখনোই ভাববেন না সমস্যা আসবে না, সমস্যাও আসবে। সমস্তটাই তুলে ধরবো আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে, সমস্তটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। তাই এই ভিডিওতে যে কথাগুলো আমি বলবো সেই কথাগুলো একশো ভাগের মধ্যে একশো ভাগ মিলবে এটা কখনোই ধরবেন না। তবে হ্যাঁ, টেন টু টোয়েন্টি পার্সেন্ট আমার কথা কিন্তু মিলতে বাধ্য। আসুন শুরু করা যাক সেপ্টেম্বর মাস বৃষ রাশির জাতক ও জাতিকার জীবনে কেমন যেতে চলেছে। আপনাদের রাশি হচ্ছে বৃষ, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, এটা আপনারা প্রত্যেকেই জানেন। আসুন এবার আমি ডিটেলস আপনাদেরকে জানাতে চলেছি। আপনাদের ফার্স্ট হাউসে দেবগুরু বৃহস্পতি রয়েছে, আপনাদের সেকেন্ড হাউসে রয়েছে মঙ্গল, আপনাদের ফোর্থ হাউসে রয়েছে রবি এবং বুধ, এবং রবি বুধ একত্রে কিন্তু বুধাদিত্য রাজযোগ সৃষ্টি করছে। আপনাদের ফিফথ হাউসে শুক্রের সাথে কেতু রয়েছে, আপনাদের টেন্থ হাউসে রয়েছে শনি গ্রহ এবং আপনাদের ইলেভেন্থ হাউসে রয়েছে রাহু গ্রহ। কি হতে চলেছে এক্স্যাক্ট কথা বলবো, কোনো গল্প কথা নয়। বাস্তব যদি জানতে চান তাহলে ভিডিওটি কন্টিনিউ দেখুন। আর হ্যাঁ, ভিডিওর শেষে আমি আপনাদেরকে প্রতিকার প্রতিবিধানের কথাও বলবো। প্রথমে আসি আপনাদের শরীর স্বাস্থ্য। আমি একদম ডিটেলস বুঝাবো গ্রহের গোচর হিসাবে। আপনাদের রাশির স্বামীকে, আপনাদের রাশির স্বামী শুক্র, শুক্র ফিফথ হাউসে বসে রয়েছে নিচস্থ হয়ে এবং আঠেরোই সেপ্টেম্বর সিক্সথ হাউসে কিন্তু প্রবেশ করবে।
দেখুন, স্বাস্থ্য নিয়ে বড় সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি না যদিও বা, তবে একটা কথা বলি, এই মাসে ডেন্টাল সমস্যা আসার সম্ভাবনা রয়েছে এবং খাওয়া দাওয়ার বিষয়ে কিন্তু একটু সংযম করতে হবে। মানে এই মাসে কিন্তু আপনাদের মানে নিমন্ত্রণ জিনিসটা কিন্তু একটু বেশি থাকবে, বাইরে খাওয়া দাওয়াটা একটু বেশি হবে। হুম এবং বাইরে খাওয়ার ফলে কিন্তু ডাইজেশন সমস্যা কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, লুজ মোশন হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জায়গাগুলোতে একটু কেয়ারফুল হতে হবে আপনাদেরকে। এবং এই গরমের মধ্যে বেশি করে ডাবের জল, আর যদি যারা ডাবের জল না পাচ্ছেন বা কিনতে পারছেন না, তারা এমনি নর্মাল জল খান, বেশি পরিমাণে খান। আপনাদের এডুকেশনের জায়গাটা কেমন যাবে আসুন জেনে নেওয়া যাক। দেখুন, ফিফথ হাউস থেকে দেখতে হয় এডুকেশনের জায়গা। ফিফথ হাউসের যে লর্ড সেটি হচ্ছে মার্কারি, মানে বুধ। বুধ কিন্তু বর্তমান স্থিতিতে কিন্তু ভালো নেই, কিন্তু তেইশ সেপ্টেম্বরের পরবর্তী সময় কিন্তু এডুকেশনের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো যেতে চলেছে। আপনাদের রেজাল্ট ভালো হতে চলেছে, বিদেশে পড়ার সুযোগ হতে চলেছে, স্কলারশিপ পাওয়ার সুযোগ হতে চলেছে। তবে তেইশ সেপ্টেম্বরের আগেই পর্যন্ত কিন্তু খুব একটা মাত্রায় আপনারা কিন্তু কনসেন্ট্রেশন করতে পারবেন না, পড়াশোনা করতে ইচ্ছে করবে না। এই জায়গাগুলো কিন্তু আসবে বা আসতে পারে, যদিও বা দেখতে হবে আপনার নিজস্ব বা ব্যক্তিগত বার্থচার্টে বুধ গ্রহ কেমন রয়েছে। হ্যাঁ, এরপর আসি আপনাদের প্রেম ভালোবাসা, লাভ কেমন যাবে। ফিফথ হাউস, হ্যাঁ ফিফথ হাউস থেকে কিন্তু প্রেমের জায়গাটা দেখতে হয়, যেখানে শুক্রের সাথে কেতু রয়েছে। দেখুন, আপনাদের রাশির যে অধিপতি সেটা শুক্র, লর্ড যেটা শুক্র, সে কিন্তু ফিফথ হাউসে বসে রয়েছে। মানে শুক্র কিন্তু এমনিতে প্রেম ভালোবাসা দেখায় এবং ফিফথ হাউসটাও কিন্তু প্রেম ভালোবাসার জায়গাটাও কিন্তু দেখায়। মানে ডেফিনেটলি একটা কথা বলতে পারি, প্রেমের জায়গা নিয়ে সেরকম সমস্যা আমি খুব একটা মাত্রায় দেখতে পাচ্ছি না, যদিও বা কেতু রয়েছে, একটু কোশ্চেন মার্ক রয়েছে, তবে শুক্র কিন্তু আপনাদের প্রেম ভালোবাসা বা লাভ এই জায়গাটাকে কিন্তু একটু এগিয়ে নিয়ে যাবে, আপনাদের মধ্যে রোমান্টিকতার জায়গাটা বৃদ্ধি করবে, নতুন প্রেম আসার সম্ভাবনা রয়েছে, পুরনো প্রেম জোড়া লাগারও কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, এই জায়গাগুলো কিন্তু রয়েছে। এরপর আসি দাম্পত্য জীবন। দাম্পত্য জীবন কেমন যাবে, ম্যারিড লাইফ কেমন যাবে? আপনাদের এই দাম্পত্য জীবন দেখতে গেলে সেভেন্থ হাউস থেকে দেখতে হয়। সেভেন্থ হাউসের লর্ড মঙ্গল কিন্তু সেকেন্ড হাউসে বসে রয়েছে। দেখুন, একটা কথা বলি, যেহেতু সেকেন্ড হাউস রয়েছে, সেকেন্ড হাউস অর্থনৈতিক জায়গাটাকে বোঝায়, মানে ডেভেলপমেন্টের জায়গাটাকে বোঝায়। তো একটা কথা বলতে গেলে বলা হয় যে আপনার লাইফ পার্টনারের ডেভেলপমেন্ট কিন্তু যথেষ্ট পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে। আপনার লাইফ পার্টনার যদি কোনো জায়গায় কর্মরত হয়, তাহলে কিন্তু সেই জায়গায় প্রমোশন বা পদোন্নতির জায়গাটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। তবে একটা কথা বলি, যেহেতু সেভেন্থ হাউসে আপনার রাহুর দৃষ্টি রয়েছে, সেহেতু কিছু কিছু সময় আপনাদের মধ্যে ডিসস্যাটিসফ্যাকশনের জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে আপনাদের মধ্যে মানে মানে দাম্পত্য সুখের জায়গাটা কিন্তু যথেষ্টই ভালো, যথেষ্টই ভালো। কর্মজীবনের কথা যদি বলা হয়, দেখুন কর্মজীবন মানে কেরিয়ারের জায়গাটা কিন্তু যথেষ্টই ভালো রয়েছে, কারণ আপনাদের ভাগ্যের সাপোর্টের জায়গাটাও রয়েছে, কেরিয়ারের জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কারণ দুটোরই কিন্তু প্ল্যানেট যেহেতু শনিদেব, সেহেতু কিন্তু যেহেতু বকরি রয়েছে শনি, মানে দুটোরই ফল দিচ্ছেন, নাইন্থ হাউস এবং টেন্থ হাউস দুটোরই কিন্তু ফল দিচ্ছে। তাই একটা কথা বলি, আপনাদের ভাগ্যের সাপোর্টের পাশাপাশি আপনাদের কেরিয়ারের উত্থানও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, তবে একটু স্লো মোশনের মাধ্যমে, একটু স্লো মোশন মানে ফাস্ট হবে না, একটু ধীরে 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 গ্রোথ হবে। কারণ শনি যেহেতু লিড করছে কিনা বিষয়টা, শনি সবসময় ধীরেই দেয়, তবে যেটা দেয় সেটা কিন্তু একদম কংক্রিট দেয়, এটা বলতে পারি। এই মাসে আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু আপনাদের রয়েছে, দূর যাত্রা বা দূর ভ্রমণের জায়গাটাও কিন্তু রয়েছে। ব্যবসা ক্ষেত্রের জায়গা যদি বলা যায়, সেই জায়গাটাও কিন্তু যথেষ্টই রয়েছে, আপনাদের দৈনন্দিন ইনকামের জায়গাটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। হ্যাঁ, এই মাসে নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণ করার কিন্তু সুযোগ হয়ে উঠতে চলেছে, এটাও কিন্তু বলা যেতে পারে। তবে এই মাসে আপনাদের রাগ জেদ কিন্তু বৃদ্ধি পাবে, ডিসিশান মেকিং নিয়ে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে পারে, একটু প্রপার ডিসিশান নেওয়ার চেষ্টা করবেন। নিজে যদি না ডিসিশান নিতে পারেন কারোর সাথে আলোচনা করুন, এতটাই বলবো। আর শান্তির জায়গাটা কিন্তু এই মাসে মানে যথেষ্টই রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ডিসস্যাটিসফ্যাকশনের কারণে কিন্তু কিছু কিছু সময় আপনাদের মনটা কিন্তু বিভ্রান্ত হয়ে পড়বে, কোনো কিছুতে মন বসবে না, এই জায়গাগুলো কিন্তু রয়েছে। তবে হ্যাঁ, এই মাসে কিছু প্রতিকারের কথা বলছি, একটি প্রতিকারের কথা বলছি, সেটি যদি আপনারা করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের মানে ডিসস্যাটিসফ্যাকশনের জায়গাটা কিন্তু কাটবে। সেটি হলো প্রতি সোমবার দিন আপনারা শিবের উপাসনা করুন, তাতে কিন্তু আপনারা রেজাল্টটা কিন্তু যথেষ্টই ভালো পাবেন। ধন্যবাদ।